সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা।
এখানে আরেকটা পর্ব আছে, কথা বলার সুযোগ নেই। আমি শুধু একটা কথাই শুধু আপনাদেরকে বলতে চাই, এই ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশন যেই এই এটা নবগঠিত যে কাউন্সিল যে হলো কমিটি, এই কমিটির মধ্যে যদি দেশপ্রেম থাকে, এই কমিটির যদি ইতিমধ্যে আমরা অ্যানালাইসিস করেছি এবং দেখেছি আজকে আমাদের চাকরির বয়স উনিশ বছর, এই ক্রাইম রিপোর্টার্স কাউন্সিল বাংলাদেশ মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলে, গণতন্ত্রের কথা বলে, আগুন সন্ত্রাসের বিরুদ্ধে কথা বলে, জঙ্গিবাদ মাদকের বিরুদ্ধে কথা বলে। আপনাদের সেই ধারাবাহিকতাটাই বজায় রাখতে হবে। যিনারা আপনারা আজকে কমিটিতে এসেছেন, আমার অনুরোধ থাকবে দেশপ্রেমের চেতনা নিয়ে কাজ করতে হবে, মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে কাজ করতে হবে। এবং আপনাদেরকে একটা সুসংবাদ শুনাতে চাই, আপনারা শুনলে খুশি হবেন। আমি আজকে যে কাজ করতেছি কক্সবাজার পর্যটন শিল্পের জন্য, এই কক্সবাজার অপরাধীরা তাদের নিজেদের নিয়ন্ত্রণে রেখেছিল, আমাদের পর্যটন শিল্পকে একটা ধাক্কা দেওয়ার জন্য উপক্রম হয়ে গেছিল। অথচ মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষা হচ্ছে পর্যটন শিল্পের মাধ্যমে আমাদের কক্সবাজার হবে বিশ্বের দরবারে একটি সবচেয়ে নিরাপদ এবং সবচেয়ে আকর্ষণীয় একটা পর্যটন কেন্দ্র। সেই লক্ষ্যে মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু বড় বড় প্রকল্প সেখানে বাস্তবায়ন করেছেন, আইকনিক রেল স্টেশন করেছেন এবং বঙ্গবন্ধু যে টানেল করেছেন চট্টগ্রামে। লাখো লাখো পর্যটককে আমরা ফিরাতে সক্ষম হয়েছি টুরিস্ট পুলিশ। এর একটাই মাত্র যতগুলি কারণ রয়েছে, এর একটা কারণ হচ্ছে আপনারা আজকে দাওয়াত দিয়েছেন বলে কথা বলেছেন বলে বলছি না, আমাদের সাংবাদিক ভাইয়েরা এই অপরাধীদের বিরুদ্ধে অনুসন্ধানী রিপোর্ট করে এই কক্সবাজারকে যেভাবে অপরাধীদের বিরুদ্ধে ফুটিয়ে তুলেছেন, সেই প্রেক্ষাপটে সেই তথ্যের উপর ভিত্তি করে আমরা সকল শ্রেণীর সিন্ডিকেটকে এবং অপরাধীদেরকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং তাদেরকে আইনের আওতায় আনতে সক্ষম হয়েছি। আপনি শুনলে খুশি হবে, আমরা গত চার মাসে বাউন্ন জন ছিনতাইকারীকে আমরা গ্রেপ্তার করে পুরো কক্সবাজারকে আমরা খালি করে দিয়েছি। আমরা বিভিন্ন ধরনের অপরাধী যারা কক্সবাজারের পর্যটন শিল্পকে থ্রেট ছিল তাদেরকে আমরা আইনের আওতায় আনতে সক্ষম হয়েছি। এর পিছনে আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদের এই রিপোর্টার্স কাউন্সিলকে, ক্রাইম রিপোর্টার যিনি সাংবাদিকতা জড়িত আছেন তিনাদেরকে, এবং ওনারা অনেক সাহসিকতা নিয়ে কাজ করে যাচ্ছেন। তো আমরা আপনাদেরকে কক্সবাজার দাওয়াত দিচ্ছি, স্যারকেও দাওয়াত দিচ্ছি, আর আপনারা আসুন, মাননীয় প্রধানমন্ত্রী কক্সবাজার দেখে যান আমরা বিশ্বের দরবারে নিরাপদ করতে পেরেছি কিনা। শুনলে খুশি হবেন, এবারের ঈদে চার লাখ পর্যটক প্রতিদিন গ্রাউন্ডিং হয়েছে, একটা কোনো ঘটনা সাত দিনে কোনো ঘটনাই আমরা আমরা ঘটতে সেখানে দেই নাই। আমরা ডিজিটাল নিরাপত্তার মধ্য দিয়ে কক্সবাজারকে আমরা চাদরে ঢেকে রেখেছি। তো যেখানে বঙ্গবন্ধু পা রেখেছে, যে কক্সবাজারে ঝাউবন বঙ্গবন্ধু নিজে লাগিয়েছেন, আসুন বঙ্গবন্ধু ঝাউবনকে আপনারা দেখে যান, কক্সবাজারকে আপনারা দেখে যান, দেখে বিশ্বের দরবারে আপনারা তুলে ধরুন এবং সব জায়গায় একটা কথা বলবেন, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর এই কক্সবাজারের এই বাংলাদেশ আমাদের একটাই মাত্র উদ্দেশ্য। আজকে যে কথাটা বলেছেন স্মার্ট বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশের তখনই আমরা বাস্তবায়ন করতে সক্ষম হব, পরিপূর্ণতা পাবে যদি স্মার্ট ট্যুরিজম আমরা পৌঁছাতে পারি। আর আমাদের একটাই লক্ষ্য স্মার্ট ট্যুরিজম এবং টেকসই ট্যুরিজম, এবং এই টেকসই এবং স্মার্ট ট্যুরিজম বিনির্মাণের মধ্য দিয়ে আমরা স্মার্ট বাংলাদেশের অংশীদারিত্ব টুরিস্ট পুলিশ আমরা বহন করব। আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান, এই চেতনা নিয়ে আমরা কাজ করি, এটাই আমাদের আশা এবং প্রত্যাশা। আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আপনাদের নবগঠিত যে কমিটির জন্য আমরা দোয়া করি, ইনশাল্লাহ আপনারা ভয় পাবেন না, সামনের দিকে এগিয়ে নেবেন, কোনো নীতির কাছে, কোনো অনৈতিকতার কাছে, কোনো হামকি দামকির কাছে মাথা নত করবেন না। এই দেশ আমাদের সকলের, এই দেশ মুক্তিযোদ্ধাদের, এই দেশ বঙ্গবন্ধু, এই দেশ সকল মানুষের ত্যাগের বিনিময়ে। কোনো হামকি দামকির কাছে এই রিপোর্টার্স কাউন্সিল, কোনো সাংবাদিক ভাইয়েরা মাথা নত করবে বলে আমি মনে করি না। আপনাদের কাছে আমরা মুক্তিযোদ্ধা সন্তানরা আছি, কোনো হামকি দামকিকে আমরা ভয়ও করি না। আপনাদের মাধ্যমে সকল যারা ষড়যন্ত্রকারী এবং উস্কানিকারী এবং যারা বিভিন্ন অপরাধের মধ্যে দেয় তাদেরকে বলে দিতে চাই, এই কাউন্সিল কিন্তু শক্তিশালী কাউন্সিল, তো চোখ রাঙানোর কোনো কাজ হবে না, কোনো অপরাধীকে বরদাস্ত করবে না এই কাউন্সিল। ধন্যবাদ।